বর্ধমানে সোনালী বিবির সঙ্গে বীরভূমে দেখা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রামপুরহাটে রণসংকল্প সভা শেষে রামপুরহাট মেডিকেল কলেজে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রসূতি বিভাগে ভর্তি সোনালীর সঙ্গে দেখা করলেন তিনি। সোনালী ও তার মায়ের অনুরোধে সদ্যজাতের নামকরণ করলেন তিনি।
ওটা এত কিছুর মধ্যে দিয়ে গেছে, এত কষ্টের মধ্যে দিয়ে, সেরকম একটা নামও রাখা উচিত। এটা এত লড়াই, এই সংগ্রাম, এত প্রতিকূলতা, যেভাবে হেনস্থা করেছে, মানসিক শারীরিক অত্যাচার তো বটেই। ওর যে পুরো লড়াইটাকে না, সেই লড়াইটা যাতে জাস্টিফাইড হয় এমন একটা নাম দিতে হবে।
হুম হুম।
আপন নামটা হলো
হুম।
আপন,
আপন আপন
আমাদের আপন পর করে দিয়েছিল না
সবারই আপন। আপন।
সোনালী পুত্র সন্তানের নাম রাখলেন আপন। সঙ্গে তাদের উপর হওয়া অত্যাচার নিয়েও ফের সরব হয়েছেন তিনি। হাসপাতাল থেকে বেরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, সোনালী বিবির সঙ্গে দেখা করলাম, দুজনেই সুস্থ রয়েছেন। প্রোটোকল মেনে সদ্যজাতের কাছে যাইনি।
এবং যে সমস্ত কথা আমি সোনালির মুখে শুনলাম, যেভাবে ওদেরকে হ্যারাস করা হয়েছে, প্রথমত দিল্লি পুলিশের তো আপনারা শুনেছেন, তারপর জোর জবরদস্তি বিএসএফ কে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করানো, এবং একটা অন্তঃসত্ত্বা মহিলা তাকে লাঠি দিয়ে বেধড়ক মার মারা, তাকে যেভাবে টর্চার করেছে, ফিজিক্যালি হেকেল করেছে, মানসিক, আর ফিজিক্যালি তো শুধু নয়, এটা শারীরিক অত্যাচার নয়, এটা মানসিক অত্যাচার। রাতের পর রাত বনে জঙ্গলে কাটাতে হয়েছে, এই অবস্থায় নদী পেরিয়েছে, জঙ্গলে থেকেছে, সবই আমাকে খুলে বলল। এবং পরবর্তীকালে তারা ঢাকায় গিয়ে পৌঁছেছিল, সেখানে আবার বাংলাদেশ পুলিশ অ্যারেস্ট করেছিল, বাংলাদেশের জেলে তারা মাসের পর মাস কাটিয়েছে। তারপর দেশের হাইকোর্ট সুপ্রিম কোর্টের আদেশে, যদিও কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো রকম কোনো তৎপরতা দেখায়নি, চাপে পড়ে তাকে আনতে বাধ্য হয়েছে। তার স্বামী এখনো বাংলাদেশে রয়েছে, দানিশ শেখ। যেভাবে যে কষ্টের মধ্যে দিয়ে গত 7-8 মাস সে কাটিয়েছে, আমি মনে করি এটা প্রথমত এটা চিন্তা করাই খুব কষ্টের, এবং বাচ্চাটা বিশেষ করে যে সমস্ত ঘটনার সাক্ষী বা যে সমস্ত ঘটনা জন্ম হওয়ার সাথে সাথে যখন থেকে মানে সোনালি অন্তঃসত্ত্বা হয়েছে, একটা বাচ্চার উপর যা টর্চার, আমি মনে করি এটা মানুষের কষ্ট বা মানুষের চোখের জলের একটা মূল্য বিজেপিকে এবং কেন্দ্র সরকারকে চোকাতে হবে। খালি একটাই দোষ, বাংলায় কথা বলে, বাংলায় লেখাপড়া করেছে, বাংলায় থেকেছে, বাঙালি, এই তো, আর তো কিছু নয়। তার বাবা মায়ের ভোটার লিস্টে যখন নাম রয়েছে 2002 সালে, আপনি কিভাবে বাংলাদেশি বলে জোর জবরদস্তি বাংলাদেশে পুশব্যাক করে পাঠান? তো কোনো কারণ দেখাতে পারেনি। হাইকোর্ট সুপ্রিম কোর্টে যখন মামলা হয়েছে, তো গালে থাপ্পড় খেয়েছে ইউনিয়ন অফ ইন্ডিয়া। আজকে আমি দেখা করলাম, যেহেতু ইনফেকশন হওয়ার একটা প্রবণতা রয়েছে, আমি আর বাচ্চাদের কাছে যাইনি, কারণ আমরা মিটিং ফিটিং থেকে এসেছি, অনেক লোকজনের সাথে দেখা করি নিজেরা, তো একটা ইনফেকশন হওয়ার একটা প্রবণতা থাকে। আমি নিজে সমস্ত প্রোটোকল মেনে ভিতরে গেছি, মাথায় টুপি, গাউন, মাস্ক পরে, এবং বেশি কাউকে ঢুকতেও বারণ করেছিলাম। সোনালি এবং ওর মা আমাকে অনুরোধ করেছে যে বাচ্চাটার নাম রাখার জন্য। আমি প্রথমে ওদেরকেই অনুরোধ করলাম যে আপনারা যে প্রতিকূলতা সমস্যার মধ্যে দিয়ে গেছেন, আপনাদেরই উচিত বাচ্চাটার নাম রাখা। এবং তারপরেও তারা আমাকে রিকোয়েস্ট করে। আমি বাচ্চাটার নাম রেখেছি আপন। তার কারণ যেভাবে পর করে বাংলাদেশে ঠেলে দিয়েছিল, এরা সকলেই আমাদের আপন, তাই বাচ্চাটার নাম রাখা হয়েছে আপন। এবং আমি আবার কয়েক মাসের মধ্যে তাদের বাড়িতে গিয়ে নিজে আরেকবার দেখা করে আসবো। এবং দানিশের কেসটাও আজকে সুপ্রিম কোর্টে ছিল। সুপ্রিম কোর্ট থেকে আবার কেন্দ্র সরকার একটা সময় চেয়েছে, যেহেতু তাদের কাছে কোনো সদুত্তর নেই, এবং খুব সম্ভবত সেটা আবার 19 তারিখ হিয়ারিং হবে। আমরা আমাদের তরফ থেকে যতটুকু সামর্থ্য রয়েছে, আইনজীবী থেকে শুরু করে ওরাল আর্গুমেন্ট যেগুলো হওয়া উচিত, আমরা যেখানে যা সাহায্য সহযোগিতা সহায়তা করা পুরোটাই করবো, এবং যত দ্রুত সম্ভব দানিশকে ফিরিয়ে আনা যায় আমরা সেটা সুনিশ্চিত।